আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। জাস্ট বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা বর্তমান যে বিষয়গুলো দেখতেছি, মানে বিএনপি এবং মানে যতগুলো রাজনৈতিক দল আছে এর মধ্যে বিএনপি এবং এনসিপি যে নতুন যে জুলাই অভ্যুত্থানের পরে মূলত ছাত্রদের দ্বারা গঠিত যে দলটি, মূলত এখানে আমার মানে হাসির, মানে হাসি না, আসলে আমি আশ্চর্য হচ্ছি। বিভিন্ন টকশোতে আপনারা দেখলে বুঝতে পারবেন কিংবা রাজনৈতিক বক্তব্য দেখবেন যে বিএনপির নেতৃবৃন্দরা এনসিপির পিছনে মানে খুব জোরে সোরে লাগছেন। তো আমার আসলে প্রশ্ন হচ্ছে এটা, বিএনপির একটা বাংলাদেশের প্রেক্ষাপট আমরা যদি বিবেচনা করি, ডেফিনেটলি হচ্ছে বিএনপি একটা প্রথম সারির দল এবং বৃহৎ একটা রাজনৈতিক দল, যাদের বর্তমানে যদি আপনার মানে বর্তমান বলতে আমি বিএনপি যদি সঠিকভাবে ফেয়ার ইলেকশন যদি বাংলাদেশে হয়, তো নিঃসন্দেহে বিএনপির সাথে পাল্লা দেওয়ার মতো আসলে দল নাই বললেই চলে, যেহেতু আওয়ামী লীগ এখন মাঠে নাই। সুতরাং এখানে বিএনপিকে আসলে বোঝা উচিত, তার নিজের ওয়েটটা আসলে ধরে রাখা উচিত। কিন্তু না, বিএনপি আসলে নতুন নব্য রাজনৈতিক একটা দল, এনসিপির পেছনে লাগছে। বিভিন্ন টকশোতে আপনারা যদি দেখেন, বিএনপি অথবা এনসিপি নেতৃবৃন্দ যদি গোলটেবিল বৈঠকে বসেন, এখানে হচ্ছে এনসিপির নেতৃবৃন্দকে মানে মানে একরকম মানে পারে না যে ধইরা মানে মানে কেলায় ঘুষায় চড়ায় ফেলে, মানে একবার মানে এক এক সাইড করে ফেলবে, এরকম একটা সিচুয়েশন। তো আমার কথা হচ্ছে আসলে আপনারা মানে আপনার বিএনপির যে লিডাররা, ওনারা হচ্ছেন আপনার ত্যাগী পরীক্ষিত, বাংলাদেশের প্রেক্ষাপট আমরা বিবেচনা করি, দীর্ঘদিন ধরে রাজনীতি করে আসছেন, মাঠে রাজনীতি করছেন, অনেকে নির্বাচিত জনপ্রতিনিধি ছিলেন। আর নতুন যে শিক্ষার্থী, এদের সাথে তো আসলে আপনাদের এইরকম বাক বিতণ্ডায় জড়ানো বা তর্কে জড়ানো কিংবা এই যে মানে একবারে ট্যাগ করে কথা বলা, এগুলো তো আসলে যায় না, এগুলো মানায় না আসলে বিএনপির নেতৃবৃন্দের সাথে। কিন্তু আসলে এগুলো করার মধ্য দিয়ে বরঞ্চ বিএনপি নেতৃবৃন্দ নিজেদের অবস্থানকে নিচে নামায় ফেলতেছেন, নিজেদের এলাকাতে ভোট ব্যাংকটাকে নিচে নামায় ফেলতেছেন এবং নতুন জেনারেশনের কাছে নিজেদের অবস্থানটাকে একেবারে মানে খুবই খুবই দুর্বল করে ফেলতেছেন। মূলত এটা বোঝা উচিত যে বাংলাদেশের প্রেক্ষাপটে রিসেন্ট যে জুলাই বিপ্লব হয়েছে, কাদের দ্বারা হয়েছে? ইয়াং জেনারেশনদের দ্বারা হয়েছে। ডেফিনেটলি ওরা আগে ছিল। আমি বলতেছি না যে মানে বাকি লোক জনসাধারণ ছিল না, বাট মানে তরুণ ছাত্র সমাজরাই মূলত মানে ফ্রন্টলাইন ভূমিকা রাখছে। সুতরাং এখানে বোঝা উচিত যে এনসিপি কিংবা বা তরুণদের সাথে ট্যাগ দিয়ে কথা বলাটা, এটা বিএনপির জন্য বরঞ্চ কাল হয়ে দাঁড়াবে। যদি বাংলাদেশে ভোটের রাজনীতি করতে হয় বা নিরপেক্ষ রাজনীতি করতে হয়, যেহেতু বাংলাদেশের পরিস্থিতি আগের চাইতে পরিবর্তন হচ্ছে, মানুষও পরিবর্তন চাচ্ছে, জনসাধারণ পরিবর্তন চাচ্ছে, সুতরাং বিএনপির উচিত আসলে নিজেদের মানে চরিত্রকে পাল্টানো উচিত।